নমস্কার দর্শক বন্ধু, আমি Jyotish Samrat Sri Shakti। আজকে আমি আলোচনা করব মকর রাশি বা মকর লগ্নের এই যে রাহু কেতুর ঘরের পরিবর্তন হয়েছে এবং বৃহস্পতি ঘর পরিবর্তন করেছে, তার জন্য কি ফল লাভ হতে পারে। প্রথম কথা হচ্ছে মকর লগ্ন বা মকর রাশির ক্ষেত্রে শনির সাড়ে প্রভাব একেবারেই শেষ হয়ে গেছে। এবারে হচ্ছে যে যেহেতু আপনার দ্বিতীয় স্থানে রাহু রয়েছে এবং অষ্টম স্থানে আপনার কেতু বসে আছে, সেহেতু কিন্তু আপনার দেখা যাচ্ছে যে আপনার ক্ষেত্রে নানান রকম কিন্তু উটকো ঝুট ঝামেলায় জড়িয়ে পড়ার মতন একটা প্রবণতা আছে, এটা কিন্তু আপনাকে একটু সচেতন হতে হবে। এবং দ্বিতীয় স্থানে রাহু থাকার জন্য আপনার অর্থ কিন্তু ভুলভালভাবে ব্যয় হয়ে যাওয়ার একটা কিন্তু প্রবণতা থাকবে, এটা আপনাকে সচেতন থাকা দরকার। বা ব্যাংকে আপনি টাকা সঞ্চয় করলেও সেই সঞ্চয়তীয় অর্থ যেটা রাখবেন সেই টাকা কিন্তু আপনার কোনো কারণে না কোনো কারণে কিন্তু আপনার তুলে ফেলতে হবে, এরকম একটা কিন্তু সম্ভাবনা রয়েছে আগামী 1.5 বছর টাইম। এটা আপনাকে কিন্তু একটু সচেতন থাকার দরকার। এবং আপনার কিন্তু এই মকর লগ্ন বা মকর রাশির যেসব জাতক জাতিকারা আছে তারা কিন্তু দেখা যাবে যে মানে কোনো গুপ্ত রোগে ভুগতে পারে বা গোপন কোনো রোগে ভোগার একটা প্রবণতা থাকবে। তার জন্য কিন্তু আপনারা একেবারেই ফেলে রাখবেন না, ডাক্তার দেখে সেটাকে সারানোর চেষ্টা করবেন। এবং আপনার ষষ্ঠভাবে বৃহস্পতি বসে থাকার জন্য দেখা যাবে যে আপনার পেটের রোগ, এইসব মানে গ্যাস অম্বল অ্যাসিডিটি এরকম ধরনের কোনো রোগ বা ম্যালেরিয়া, টাইফয়েড, জন্ডিস এরকম ধরনের কোনো রোগে কিন্তু আপনি ভোগবার একটা প্রবণতা রয়েছে। এবং আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মকর লগ্ন বা মকর রাশি যেসব জাতক জাতিকারা রয়েছে তাদের ক্ষেত্রে যেহেতু আপনার রাশিপতি শনি আপনার তৃতীয় স্থানে মীন রাশিতে গিয়ে বসে থাকছে এবং আপনাকে কিন্তু পরিবার মানে পরিবেশ পরিস্থিতির সঙ্গে কিন্তু খুব ভালোভাবে মানিয়ে গুছিয়ে চলা আপনার একান্ত দরকার, নাহলে কিন্তু পরিবেশ পরিস্থিতি থেকে কিন্তু আপনার কোনো একটা অসুবিধা আসতে পারে। এবং যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো খুব সচেতনভাবে অর্থ মানে দেনা পাওনা দেওয়া মানে ধার দেওয়া বা এরকম ধরনের কিন্তু একটু সচেতনভাবে করবেন, নাহলে কিন্তু আপনার খুব একটা অসুবিধার জায়গা দেখা যাচ্ছে না। সার্বিক বিচারে দেখা যায় যে রাহু কেতু এবং বৃহস্পতির ট্রানজিট অনুযায়ী কিন্তু মকর লগ্ন মকর রাশি জাতক জাতিকাদের মোটামুটি ভালো, খুব যে ভালো তাও নয়, আবার খুব যে একেবারে আপনার খারাপ তাও নয়। এবার আপনার বিংশোত্তরীয় দশা অন্তর্দশা অনুযায়ী এবং আপনার জন্মচক্রে গ্রহের অবস্থান অনুযায়ী ফলের কিন্তু অনেক তারতম্য হবে, সেটা কিন্তু আপনাকে বিচার করাতে হবে কোনো জ্যোতিষশাস্ত্রীকে দিয়ে। আপনার যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার অনলাইন এবং অফলাইন দুরকমভাবে বিচার করা হয়। আমি বিভিন্ন জায়গায় চেম্বারে বসি, বর্ধমানেও বসি, যারা বর্ধমানের দর্শক বন্ধু আছেন তারাও যোগাযোগ করতে পারেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।